এখানে যে আমাদের ওভারলক মেশিনের যে শেডিং, ওভারলকের যে সুতা গাঁথা, এগুলো শেখানো হচ্ছে নতুন স্টুডেন্টকে। এই যে, এবং এখানে আমাদের এই যে আপাদের আগামীকালকে ইন্টারভিউ হবে, তো ইন্টারভিউর জন্য ওনাদেরকে আমরা প্রস্তুত করতেছি বিভিন্ন ধরনের কাজ শিখে। এখানে ওনারা এই কাজগুলো শিখতেছে এবং ওনাদের একটু পরে ইন্টারভিউ হবে, তো ইন্টারভিউর জন্য ওনাদেরকে প্রিপেয়ার করতেছি আমরা। এই যে কাজ করতেছে দেখতে পাচ্ছেন। তো এই অবস্থা আমাদের এই যে প্রশিক্ষণ কেন্দ্রের। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন, আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিনের কাজগুলো করানো হয়। ফিট অফ the Kancha, overlock, flat block, plain machine, two needle chain stitch. ওই যে কাঞ্চা মেশিন দেখতে পাচ্ছেন, এটা ওভারলক, এটা ফিট অফ the. তারপরে এই যে কাজ করতেছে গার্মেন্টসের মেকানিক্যাল কাজ করতেছে, মেশিনের প্রশিক্ষণের যে সারাইয়ের যে প্রশিক্ষণগুলো দিই এগুলা করাচ্ছি আমরা। তো এইসব কাজ শিখে আপনারা খুব খুব সহজেই আপনার যে বেকারত্ব সমস্যাটা আছে সেটা আপনারা সমাধান করতে পারবেন এবং চাইলেই আপনারা এইসব কাজ শিখে দেশের বাইরে যেতে পারেন। এই যে ভাই গার্মেন্টসের কাজ শিখে ইটালি যাচ্ছে, এখানে আমাদের আরও একজন ভাই আছে ইটালি যাবে। তো বর্তমানে ইটালি, রোমানিয়া, জর্দান, মরিচাস, তিরকিস্তান এইসব দেশে প্রচুর পরিমাণ যে লোক নিচ্ছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এখানে এসে থেকে খেয়ে এই প্রশিক্ষণগুলো করতে পারেন আমাদের এখানে। তো ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন।